আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসবেন সবাই ফারুক মোটরসে। আজকে আর কথা বাড়াবো না, অতি দ্রুত চলে যায় ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম মহান কোন নামে আল্লাহর নামে। Monster G S X R, Monster G S X R দুই হাজার বিশের মডেল, দুই দশ বছরের কাগজ করা, মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা জিএস এক্স আর মনেস্টার।
তিন লাখ তিন লাখ টাকায়,
তার পাশাপাশি আছে R one five version three, R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, এক কথায় গাড়িটা শোরুম কন্ডিশন, আর প্রাইস মাত্র চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকা পাবেন Indonesian R one five version three বাইশের মডেল।
চার লাখ। আচ্ছা,
R one five version three একুশের model, Indonesian version, super fresh condition, আর প্রাইস থাকবে মাত্র কত? তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three.
তিন লাখ নব্বই, আচ্ছা
তারপরে পাবেন black colour R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, ওরে কালার ঘরে কালার, মাত্র প্রাইস তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, ওরে কালার ঘরে কালার।
তিন লাখ নব্বই,
তার পাশেই আছে R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন, আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই হাজার করে পাবেন আপনারা Indian version R one five version three.
তিন লাখ নব্বই,
পাশাপাশি আপনারা পাবেন, দেখতেই আছেন R one five version three B S six Indian version, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র কত? তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
তিন লাখ ষাট,
আসলে অবশ্যই অবশ্যই ভালোবাসার হাসি মারলে, ভিডিওটা শেয়ার দিলে, একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
তিন লাখ পঞ্চাশ,
তার পাশাপাশি আছে R one five version three official bike, A C I motor দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা official R one five version three.
তিন লাখ পঁচাশি।
তার পাশাপাশি আছে Indonesian R one five version three Monster দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা R one five version three.
আচ্ছা,
তার পাশাপাশি আছে euro colour R one V four, euro colour R one V four Indonesian version দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস দিল মাত্র কত? চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার euro colour R one five V কি four Indonesian, Indonesian R one V four দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে সুপার কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
V four. আচ্ছা, চার লাখ নব্বই। আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার জিপিএক্স ডেমন তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, super fresh condition, colour ঘরে কালার, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় কি পাবেন?
দুই লাখ সত্তর। জিপিএক্স ডেমন
জিপিএক্স ডেমন পাবে। পাশাপাশি black colour R one V four, R one V four black colour dual channel A B S তেইশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে সুপার কন্ডিশন, আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় R one V four dual channel A B S।
চার লাখ সত্তর,
আর পাশেই পাবেন চব্বিশের মডেল এফ জেড এক, এফ জেড এক চব্বিশের মডেল, দশ বছরের দুই বছরের কাগজ করা, দশ হাজার কিলোমিটার রান করা, B S seven dual channel A B S, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা F Z X B S seven dual channel A B S, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, দশ হাজার কিলোমিটার রান করা।
দুই লাখ লাখ সত্তর। আচ্ছা, Honda Repsol,
তার পাশাপাশি পাবেন Honda Repsol, Honda Repsol দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এবিএস, আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা Repsol ABS, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
Repsol
হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ ওনারের বাইক, স্মার্ট কার্ড, আর প্রাইস থাকবে মাত্র কত জানেন? দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় পাবেন হুন্ডা সিবিআর।
দুই লাখ আশি,
এর পাশাপাশি পাবেন আপনারা R one B four B S seven, R one B four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর।
লাগলে শুধু ফোন দিবেন। কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম। সো আজকের মতন এখানে ভিডিও শেষ করতে হইতেছে। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতেছি নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন টপিক নিয়ে, নতুন নতুন কিছু বাইকের কালেকশন নিয়ে কম দামে বাইক দিতে আসবেন সবাই ফারুক মোটরসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।